Hi guys, good afternoon. দেখো, রামমন্দির উদঘাটনে যে অনুষ্ঠিত হয়েছিল শোভাযাত্রাটি বদরপুরের, আমি এখন দিলাম, কারণ ওই সময় আমার দেওয়ার মতো সুযোগ ছিল না। ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু দেওয়া হয়নি, তাই এখন তোমাদের কাছে দিলাম, এটাই কারণ। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে like and subscribe করবা। বাই। আর দেখো, খুব সুন্দর অনুষ্ঠিত হয়েছিল, তোমরা দেখতে থাকো।
ঠিক আছে না?
কোথাও।